Ukraine যুদ্ধ ইস্যুতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পিত বৈঠক স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস জানায়, নিকট ভবিষ্যতে ট্রাম্প পুতিন বৈঠকের কোনো সম্ভাবনা নেই। এরপর এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, তিনি কোনো অর্থহীন বৈঠকে সময় নষ্ট করতে চান না। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের অবস্থান এখন সম্পূর্ণ বিপরীত। এ বিষয়ে বিস্তারিত থাকছে জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
With Vladimir Putin is canceled or put on hold. Do you know?
Ukraine যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি বৈঠকের পরিকল্পনা স্থগিত করেছে white house.
No, I don't want to have a wasted meeting. I don't want to have a waste of time, so I'll see what happens.
Trump বলেছেন, তিনি কোনো অর্থহীন বৈঠকে বসে সময় নষ্ট করতে চান না। গতকাল হোয়াইট হাউসে দেয়া এক বক্তব্যে ট্রাম্প এই ইঙ্গিত দেন। তিনি বলেন, আলোচনার পথে একটি বড় বাধা হল বর্তমান সমররেখায় লড়াই বন্ধে রাশিয়ার অস্বীকৃতি। এর আগে হোয়াইট হাউসের একজন কর্মকর্তা বলেন, নিকট ভবিষ্যতে ট্রাম্প পুতিনের বৈঠকের কোনো পরিকল্পনা নেই। গত আগস্টে যুক্তরাষ্ট্রের আলাস্কায় তড়িঘড়ি আয়োজিত এক বৈঠকে সর্বশেষ মুখোমুখি হয়েছিলেন ট্রাম্প পুতিন। তবে ওই বৈঠকে কোনো সুনির্দিষ্ট ফলাফল আসেনি। ট্রাম্প পুতিন দ্বিতীয় বৈঠকের পরিকল্পনা স্থগিত হওয়ার সিদ্ধান্তকে অনেকেই দেখছেন আগের মতো অর্থহীন বৈঠক এড়ানোর কৌশল হিসেবে। পূর্ব ইউক্রেনের সংঘাতপূর্ণ অঞ্চলগুলো থেকে ইউক্রেনীয় সেনাদের সম্পূর্ণ প্রত্যাহারই রাশিয়ার শর্ত। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লেভরভ বলেন, মস্কো শুধু দীর্ঘমেয়াদী ও টেকসই শান্তিতে আগ্রহী। তিনি ইঙ্গিত দেন, বর্তমান সমররেখায় সংঘাত স্থির করা মানে শুধু সাময়িক যুদ্ধবিরতি। ইউরোপীয় নেতারা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে এক যৌথ বিবৃতিতে বলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের যে কোনো আলোচনা শুরু হওয়া উচিত বর্তমান সমররেখা স্থির রাখার মাধ্যমে। রাশিয়া শান্তির ব্যাপারে আন্তরিক নয় বলেও অভিযোগ করেছেন তারা। সম্প্রতি হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে এক বৈঠক করেন ট্রাম্প। এর আগে টেলিফোনে পুতিনের সঙ্গে হাঙ্গেরির বুদাপেস্টে শীর্ষ বৈঠক নিয়ে আলোচনা করেছিলেন। কিছু প্রতিবেদনে বলা হয়েছে, ওই বৈঠক বাগবিতণ্ডায় পরিণত হয়েছিল। একাধিক সূত্র জানায়, সম্ভাব্য এক চুক্তির অংশ হিসেবে ট্রাম্প ইউক্রেনকে দনবাস অঞ্চল রাশিয়ার কাছে ছেড়ে দিতে চাপ দিয়েছিলেন। তবে জেলেনস্কি বরাবরই বলেছেন, ইউক্রেন দনবাসের যে অংশগুলো এখনও নিজেদের দখলে রেখেছে তা কখনো ছাড়বে না, কারণ রাশিয়া ওই অঞ্চলগুলো পরবর্তী হামলার ঘাঁটি হিসেবে ব্যবহার করতে পারে। Zakia Zaman Anika, BTV news, international desk.